নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজকের একটা নতুন নেমন্তন্নর ব্লগ নিয়ে। তো আজকেও আমরা গেছি একটা অনুষ্ঠান বাড়ি, যেখানে আছে খাওয়া দাওয়া, তার সাথে অনেক আড্ডা মারা গল্প। তো চলো তাহলে চলে এসেছি। আমরা আজকে এসেছি একটা অন্নপ্রাশনের বাড়ি। অবশ্যই কিন্তু এটা আমাদের একটা রিলেটিভদের বাড়ি। তো এখানে দেখো রিদিতা আর ইয়ানা দুজনকার আজকে আছে অন্নপ্রাশন। তো আমরা এখানে সবাই পরিবারের সকলে মিলে চলে এসেছি সন্ধে সন্ধেতেই। আর চলো তাহলে ভেতরে ঢোকা যাক। আর কি সুন্দর করে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু অনুষ্ঠান বাড়িটা। আর কি সুন্দর দেখো কত লোকজন এসছে, আর বড় বড় টেডির মতো সেজে ঘুরছে, বাচ্চাদের তো খুব মজা হচ্ছে। আর এই যে ছোট্ট দুটো মিষ্টি পুচকে, তাদেরই আজকে অন্নপ্রাশন। আর এসে তাদেরকে গিফট দিয়ে আমরা চলে এলাম সোজা খাবার কাউন্টারে। তো ফার্স্টে এসেই দেখি এখানে কিন্তু পাপড়ি চাট বসেছে, আর বসেছে এ দেখো কর্ন, চিলি কর্ন, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর অমনি আমার বর কিন্তু নিয়ে নিয়েছে এক প্লেট ভর্তি করে চিলি কর্ন, এটা খাচ্ছে। তার সাথে এখানে আছে কাবাব, এটা অবশ্যই কিন্তু রেশমি কাবাব, কি সুন্দর মালাই টালাই লাগানো, বেশ সুন্দর। আমিও নিয়ে নিয়েছি এক প্লেট। স্টার্টারে সব রকম জিনিসই ছিল, সব কিছুই একটু ট্রাই করে দেখে নিচ্ছি। আমি খাওয়ার পর তারপরে সোজা চলে গেলাম, আমার বড় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। খুব ভালো, বেশ টেস্টি আর খুব সফট ছিল। আর এখানে দেখো এটা হচ্ছে ফাইনালি বসার জায়গা, যেখানে সবাই বসে রাত্রিরে ডিনার করব। তো ব্যাচ তো ভর্তি হয়ে গেছে, তারপরে জায়গা পেয়েছি, সেখানে বসে পড়লাম। এটা কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি, আগের প্লেট ছিল, সব ধুয়ে মুছে নিয়ে চলে গেছে। ফার্স্টেই চলে এসছে ফিশ বাটারফ্লাই, একদম বাটারে ডোবানো মাছগুলো দারুণ কিন্তু সফট ছিল। দেখো একদম ক্রাঞ্চি কুড়মুড়ে, বেশ সুন্দর, আর একদম গরম গরম দিচ্ছে, দারুণ লাগছে। আর আমি তাতানকে এখানে ভেঙে ভেঙে দিচ্ছি, তাতানও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর খেতে খেতে আমাদের কিন্তু অনেক রাত্রি হয়ে গেছিলো। যে কোনো অনুষ্ঠান বাড়ি খেতে খেতে আমাদের অনেক রাত্রির হয়ে যায়। আর দেখো ভেটকি মাছটার ভেতরটা আমি তো ধরতেই পারছি না, এত গরম। আর গরম গরম ভেজে দিয়েছে তো খুব ভালো লাগছিলো। আর আমি সসে ডুবিয়ে একদম আর দেরি করিনি, সোজা ঝাঁপিয়ে পড়েছি ফিশ বাটারফ্লাইয়ের ওপর। আর কীরকম সেজেছি সেটা কিন্তু জানাবে। দেখো আমি কিন্তু নিজেই সেজেছি। তো চলো খেতে থাকি। এরপরে তো আরও অনেক কিছু আছে, আর মটন আসবে বলে কথা, সেজন্য তো আমি ভীষণ এক্সাইটেড হয়ে বসে আছি। আর এখানে তাতানও খাচ্ছে, তো আমার শাশুড়ি মাও পাশে বসে আছে। ফাইনালি এটা আমাদের স্যালাড সস সব দিয়ে দিল, আমি আর একটা করে নিলাম। বেশ ভালো লাগছিল আমার ফিশ বাটারফ্রাইটা খেতে।
তারপরেই চলে এসছে রুমালি রুটি, আর রুমালি রুটির সাথে আসবে চিকেন আচারিয়া। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম। চিকেন আচারটা একটু বেশ চিকেনটা আচার আচার গন্ধ বেরোচ্ছে, ওটা কি আচার দিয়েই বানিয়েছে না কোনো অন্য কিছু ফ্লেভার দিয়েছে সেটা আমি বুঝতে পারিনি। যেমন একটু আচার খেতে হয় না সেরকম, আমার কিন্তু ওই আচারের ফ্লেভারটা খুব একটা পছন্দ নয়, সেই জন্য আমি মুখটা ওরকম করেছিলাম। কিন্তু আমার বর কিন্তু কিন্তু ভালোবাসে আচার খেতে, সেই জন্য যাদের আচার খেতে ভালো লাগে তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যেহেতু আমার আচার খাওয়াটাও তো পছন্দ না, একটু সর্ষে টর্ষের গন্ধ ছিল চিকেনটার মধ্যে, তো বেসিক্যালি চিকেন একটু কষা কষা কারি কারি বেশি ভালো লাগে, সেই জন্য টেস্ট একটু অন্যরকম ছিল বলে আমার অতটাও ভালো লাগেনি। তবে চলো সব রকম নতুন নতুন ট্রাই তো করতেই হবে। তারপরে চলে এসছে মটন আফগানি পোলাও। মটন আফগানি পোলাও আর বিরিয়ানির মধ্যে একটা কিন্তু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে মটন বিরিয়ানিতে বেশ বড় বড় মটন, আলু, ডিম এগুলো থাকে, আর আফগানি পোলাওটাতে ছোট ছোট মটনগুলো পিস করা থাকে আর একদম মেশানো থাকে পোলাওটার সাথে। আর তার সাথে চলে এসছে মটন কষা, একদম পাতলা পাতলা ঝোলের মতো, বেশ ভালো লাগে খেতে। তো আমাকে দিয়ে চলে গেল, এখানে বাকিদেরও দিয়ে দিচ্ছে মটন। তো চলো আফগানি পোলাওয়ের সাথে মটনটা আমি কিন্তু আগেও খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তো চলো খাওয়া যাক। এখানে তাতানও খেতে ব্যস্ত আছে, আর আমি নিয়ে নিলাম মটন। মটনটা খুব ভালো হয়েছিল, সফট, জুসি আর নরম, বেশ ভালো লাগছিল খেতে। তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু জানাও। বিয়ে বাড়িতে গিয়ে যদি মটন হয় বা কোনো অনুষ্ঠান বাড়িতে, তখন তো বেশ মজাই লাগে। তো আর দেখো খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েওছে আর বেশ ভালো লাগছে। আমি তাতানকে একটুখানি মেখে দিচ্ছি, আর ও খাওয়াতে ব্যস্ত, খাওয়ার থেকে বেশি ও মোবাইলে গেম খেলতেই ব্যস্ত হয়ে রয়েছে। আর এখানে আমার শাশুড়ি মাও পাশে বসে খাচ্ছে। আর বেশ আগেই ও যেহেতু অনেক কটা কাবাব খেয়ে নিয়েছে, সেই জন্য ওর কিন্তু খাওয়ার সেরকমভাবে রুচি নেই। তো আমি কিন্তু খেতে ব্যস্ত আছি, দেখতেই পাচ্ছ। মটন খেতে আমি ভীষণ ভালোবাসি, আর বেশি কষা কষা রিচ রিচ ব্যাপারটা না থাকলে তো আরোই ভালো লাগে সিম্পলের ওপর। এখানে শ্বশুরমশাই বর দুজনেই খাচ্ছে, সবাই আমরা খেতে ব্যস্ত। অবশ্য কিন্তু প্রায় লাস্ট ব্যাচে কিন্তু গিয়ে বসেছি আমরা, প্রায় বারোটা নাগাদ। অর্ধেক লোকজন তো চলেই গেছে অনুষ্ঠান বাড়ি থেকে, আর যাদের অন্নপ্রাশন ছিল তারা তো ঘুমিয়েই পড়েছে। এত রাত্রির অবধি বাচ্চাগুলো তো জেগে থাকা সম্ভব না। আর দেখো মটনটাকে দেখো একদম নরম, তোমাদের ক্লোজ ভিউ দেখাচ্ছি, কত সুন্দর সফট আর জুসি হয়েছে। আর এই যে একটা চর্বি লেগে থাকার ব্যাপার থাকে না, রেওয়াজি খাসি, সেইটা কিন্তু বেশ ভালো লাগে। তো এটা খাওয়া দাওয়া মোটামুটি আমাদের প্রায় শেষের দিকেই।
তোমাদের দাদা তো আবার নিল নেক্সট বার, তো দুবার নিয়েছে আফগানি পোলাও আর তার সাথে মটন কারি। আর বেশ সবাই মিলেই জমিয়ে গল্প আড্ডা খাওয়া দাওয়া অনুষ্ঠান বাড়িতে বেশ এটাই ভালো লাগে, তাই তো বলো? সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। আর এই ক্যাটারিংয়ের রান্নাগুলোও কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমি একটু তাতানকে খাওয়াচ্ছি।
মটন লাগবে? কাকু মাটন এক পিস, ওটা মাংস।
তারপরে চাটনি এসে গেছে, আনারসের চাটনি। আর এখানে তাতান তো সেরকম চাটনি বিশেষ পছন্দ করে না, আমরা সবাই নিয়ে নিলাম। আর আমার বরের পাত থেকে একটা কিশমিশ আমি নিয়ে নিয়েছি, কারণ আমার পাতে একটাও কিশমিশ পড়েনি। আর তারপরে চলে এসছে পাঁপড়। আর খুব ভালো লাগে আমার আনারসের চাটনি, কিন্তু অতিরিক্ত মিষ্টি দিয়ে দিয়েছে। একটু টক টক হলে চাটনিটা বেশ মন্দ হয় না, তাই তো বলো? আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে আমার বড় খেতে ব্যস্ত, দেখো সবাইকার পাত কিন্তু পরিষ্কার হয়ে গেছে মটন খেয়ে, তাই তো কি বলো?
তারপরে লাস্টে আমাদের হাত ধোবার বাটিও এসে গেল। খাওয়া দাওয়া প্রায় শেষ, কিন্তু এখনও মিষ্টি বাকি আছে। এসে গেছে সন্দেশ আর এসে গেছে রসমাধুরী। রসমাধুরী আমার ভীষণ একটা ফেভারিট মিষ্টি দুধের। তো রসের মিষ্টি সন্দেশের থেকে আমার কিন্তু দুধের মিষ্টিটা বেশ ভালো লাগে। আর দেখো রসমাধুরী, আহা হা হা, একদম সফট আর এত ক্রিমি একটা ব্যাপার আছে যে কি বলবো। অবশ্যই কিন্তু চন্দননগরে এসে কোনোদিনও রসমাধুরী খেয়ে ট্রাই করো। আর তোমাদের ওখানেও যদি পাওয়া যায় তো খেয়ে কমেন্ট করে বলো কেমন লাগে। আর ওটা কিন্তু আমার ফেভারিট একটা মিষ্টি। আর তার সাথে নরম পাকের সন্দেশ, এটাও খুব ভালো লাগে। এখানে আমার বড় খেতে ব্যস্ত, সবাই খাচ্ছি আমরা, জমিয়ে বেশ ভুরি ভোজ হলো।
Look out and said, my friend made fun of me today because I'm still using this old phone. I wanted the new iPhone sixteen, but I didn't want to bother you with all those shots and said, everything down, but everything I have is for you and our family. You deserve the best. Then he took her to the Apple store and bought her the brand new iPhone sixteen with a smile on her face. If you think Ronaldo is the
Sandesh খাবে?
These are the top five on. This guy is running on the roof because he wants to jump.
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও। আজকের মতো টাটা।